হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রুমা। তো আবার চলে এসেছি একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা তিন মূর্তি এখানে বসে আছি। তো রান্নাবান্না আমাদের হয়ে গেছে। আজকে রান্নাবান্না মানে দুপুরকার মতো রান্নাবান্না কমপ্লিট। রাত্রে আবার রুটি বানাবো। তো রুটি হবে না চাউমিন হবে ঠিক বলতে পারছি না। তো রাতের রাতের চিন্তা হবে।
দেখো আমরা কতগুলো বাদাম খেয়েছি, দেখো এগুলো সব বাদামের খোসা।
তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো কোনো কাজ কাম নেই, কী করবো? ওই জন্য বসে বসে সবাই বাদাম খেয়েছি, আর কোনো কাজ নেই, বসে সবাই বাদাম খাওয়া হয়েছে। তো এই যে আমাদের এটা ছোট মূর্তি, এটা বড় মূর্তি, আর আমি তো আছি।
না না, আমি মেজো, আমি মেজো।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এতক্ষণ ধরে, এখন একটু হালকা হচ্ছে। তো আমাদের উঠোনে পুরো বন্যা হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম মানে কি বলবো, অনেকে অনেক টাকা পয়সা খরচা করে swimming পুল বানায়, আমাদের কিন্তু বিনা টাকা পয়সাতে পুরো একদম swimming পুল বানিয়ে নিয়েছি।
সাঁতার কাটা যাবে, swimming পুল।
যে যে swimming পুলে স্নান করতে চাও সে সে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, চলে আসো, পুরো ফ্রি পয়সায় একদম swimming পুলে একদম পুরো সাঁতার কাটতে পারবে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই বিনা পয়সায় swimming পুলটা কতটা সুন্দর, ঠিক আছে? তো চলো আগে পুরো দেখিয়ে দিই।
চকলেট চকলেটের কালারের জল।
যে বিনা পয়সায় পুরো swimming পুল, জলের কালারটা দেখো কতটা সুন্দর না, পুরো অপূর্ব একটা সুন্দর একটা জলের কালার।
চলো।
আর এদিকে এটা হচ্ছে দেখো সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে দিয়ে তোমাদের নামতে হবে, সিঁড়ি দিয়ে পুরো নামতে হবে। তো দেখতেই পাচ্ছ swimming পুল এটা ছোটোর মধ্যে হয়ে গেছে, বেশি বড় না, তো সবাই একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো বৃষ্টি তো এখনো হচ্ছে। তো আমরা রয়েছি রান্নাঘরে বসে, আর আমাদের ওই যে ঘর ওইদিকে জল পড়ছে। আর এদিকে রাস্তাটা দেখিয়ে দিই তোমাদের, দেখো
অপূর্ব লাগছে।
বৃষ্টিতে অবস্থাটা শুধু দেখো কি অবস্থা। তো যাই হোক, এই কদিনে এতদিন পরে আজকে একটু শান্তি লাগছে, একটু স্বস্তি লাগছে। আজকে সবাই একটু শান্তি করে ঘুমাতে পারবে, কারণ এত গরমের মধ্যে অস্বস্তি। তো আজকে একটু বৃষ্টিটা হওয়াতে মানুষ সবাই একটু শান্তি করে ঘুমাতে পারবে আর কি। আম নেই গাছে, শুধু গাছে পাতা রয়েছে, আর কিছু নেই।
এর আগের বার অনেক আম খেয়েছি বলে আজকে আম নেই গাছে।
তো দেখো আমাদের বাড়ির সামনেটা কি অবস্থা, জল পুরো কাদা হয়ে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 বাজতে গেল, এখনও খাওয়া দাওয়া করিনি। তো খাওয়া দাওয়াটা করে নিই। তো ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও।
আমাদের তিনজনকে কেমন লাগছে, মা ছেলে মেয়েকে কেমন লাগছে একটু কমেন্টে বলে দিও তো। কিন্তু আমার চুলগুলো একটু ছোট ছোট, মার চুলগুলো একটু বড় বড়, তাছাড়া আমরা দুজনে কিন্তু একই দেখতে, দেখতে তো একই।
তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু সয়াবিন রান্না করেছি, শুধু সয়াবিন রান্না করেছি, আর কিচ্ছু করিনি।
হাড় ছাড়া মাংস।
যেহেতু আজকে শনিবার, আমাদের আজকে নিরামিষ, তো শুধু সয়াবিন করেছি। সয়াবিন দিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে আসি।